আজ আমরা রহস্য উন্মোচন করব আগুন পাহাড়ের। আগুন পাহাড়টি সিলেট শহর থেকে পঁচিশ কিলোমিটার পূর্বে অবস্থিত। অনেকে এটাকে জিন পাহাড়ও বলে থাকে।
এই এলাকার নাম হরিপুর না?
আমরা এখন আগুন জিনের পাশে আগুন দিচ্ছি আগুন পাহাড়ে, দেখি ফলাফল কি হয়। এই দেখুন, এই যে জিন, জিনের কিন্তু রেসপন্স করছে। হ্যাঁ সরা, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি,
দেখ দেখ আগুন, ওই যে ভিতরে আগুন দেখ।
তোর সরা। এই যে বন্ধুরা দেখুন আগুন, আগুন দিলাম, আগুন জ্বলতেছে।
পাহাড়, আমরা আগুন পাহাড়ে আগুন জ্বালিয়ে দেখলাম। মূলত এটাকে অনেকে জিন পাহাড় বলে থাকে, আসলে এখানে জিনের কোনো অস্তিত্ব নাই। এটা হচ্ছে সিলেট গ্যাস ফিল্ড, এই জায়গাটা হচ্ছে একটা গ্যাস ফিল্ডের এরিয়া। আর এই পাহাড়ের নিচে গ্যাসের কিছু কূপ, কিছু ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে হচ্ছে মিথেন গ্যাস এখানে লিক করে, যার কারণে আগুন দিলে সেখান থেকে হচ্ছে আগুনটা জ্বলে ওঠে। তো অনেকে এখানে ব্লগে বলে থাকে যে এখানে জিন পাহাড় বা আগুন পাহাড় বা এরকম কিছু আছে, এগুলো খুব মানে সম্পূর্ণই ভ্রান্ত ধারণা।
প্রিয় ইউটিউব এবং ফেসবুক ভিউয়ার্স, আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে আমরা এই গ্যাস লিক করে এই পাহাড়টা দেখতে আসবো, যেটা আগুন পাহাড় এবং এলাকায় স্থানীয়ভাবে জিন পাহাড় নামে পরিচিত। যাই হোক, আমাদের ব্লগার বন্ধু মনিরের সহযোগিতা আমরা সেই কাজটি করতে পারলাম, দেখতে পারলাম আজকে। আমাদের এখানে কিছুক্ষণ আগে এক জিন আগুন ধরাইলো, জিন, সে আমাদের জিন, আমাদের গ্রুপের জিন।
জিন জিন সে
আমরা দেখলাম এখানে সে আগুন ধরাইতে পারলো। তো ধন্যবাদ সবাইকে, আপনারাও আসবেন, ধন্যবাদ।
তো জায়গাটা মোটামুটি খুব সুন্দর। এই পাশে পাহাড়, এই যে দেখতে পাচ্ছেন এই পুরোটাই হচ্ছে পাহাড়, আর এই পাশে হচ্ছে সবুজ ধান ক্ষেত। ভিউয়ার্স, এই দেখুন আগুন পাহাড়ে আগুন জ্বলছে। তো এই হচ্ছে আমার বিজ্ঞানী বন্ধু, কিউসি ম্যানেজার। আচ্ছা, তোমার কাছে প্রশ্ন হচ্ছে যে মানুষ এখানে স্থানীয় যারা আছে তারা বলে যে এখানে জিন পাহাড়, জিনের দ্বারা আগুন সংঘটিত হয়, এই ব্যাপারে তোমার সাইন্টিফিক্যালি দৃষ্টিভঙ্গি কি? তোমার দৃষ্টিভঙ্গিতে কি মনে হয় একটু বলো।
আচ্ছা, এখা এটা মূলত হচ্ছে হরিপুর গ্যাস ফিল্ডের একটা ফিল্ড, কূপ নম্বর ছয় বা সাতের একটা অংশ। এখানে মাটির নিচে প্রচুর গ্যাস মজুদ রয়েছে। যেহেতু এখানে পাহাড়ি এরিয়া এবং মাটিগুলোতে হয়তো কোথাও কোথাও দুর্বল অংশ রয়েছে যেখান দিয়ে গ্যাস বের হয়ে আসতেছে। এই গ্যাসগুলোই মূলত আগুন সৃষ্টির কারণ। এখানে যখনই স্পার্ক করা হয় এখানে আগুন ধরে, এবং লোকজন যেহেতু ওই সম্পর্কে আগে অত অবগত ছিল না, তারা মনে করছে জিনের কারণে হয়তো আগুন ধরে, যেহেতু জিন আগুনের তৈরি, সেই হিসেবে ওই ধরনের একটা ধারণা তৈরি হয়েছে। তবে ইদানিং মানুষের এই মনোভাব কাটতে শুরু করেছে। অনেকেই এখন বুঝতে পারছে যে হ্যাঁ, গ্যাস ফিল্ড থাকার কারণে গ্যাসগুলো এখান থেকে বের হচ্ছে বুদবুদ আকারে বিভিন্ন ফাটল দিয়ে, যার ফলে আগুন ধরতেছে।
এটা যে জিন পাহাড় বা জিনের দ্বারা তৈরি, এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে সেই ক্ষেত্রে তার আসলে কি করণীয়? সেটা কি তার ইসলামিক দৃষ্টিভঙ্গির উপরে কোনো প্রভাব ফেলবে কিনা? তোমার অ্যাজ এ হিউম্যান হিসেবে কি মনে হয়?
না, বিশ্বাস করা না করা এটা যেহেতু এবাদতের সাথে রিলেভেন্ট না, এটা যে কেউ যে কোনো ধরনের মিথে বিশ্বাস করতে পারে। কিন্তু এটা যদি ধর্মীয় কোনো দৃষ্টিভঙ্গি থেকে ইয়ে করা হয় যে হ্যাঁ এটা করলে এখানে আগুন পাহাড়, এখানে এবাদত করলে কোনো ধরনের বেনিফিট পাওয়া যাবে, ওই ধরনের কোনো বিশ্বাস থাকলে সেটা হচ্ছে আকীদার সাথে, ধর্মীয় আকীদার সাথে সংঘর্ষপূর্ণ। এছাড়া এটা যে কেউ বিশ্বাস করতে পারে না করতে পারে, তার নিজস্ব ব্যাপার।
ধন্যবাদ বন্ধু তোমার মতামতের জন্য। এখন বলো যে তোমার আসলে ফিলটা কি, কেমন লাগলো এখানে এসে?
না, এখানে আসার পরে আসলে অন্যরকম একটা অনুভূতি। আমি ফার্স্ট টাইম আসছি এখানে, বেশ ভালো লাগছে যে হ্যাঁ এরকম একটা জায়গা।
তাহলে কি দর্শকরাও আসতে পারে আসার মতো?
তবে হ্যাঁ, দর্শকরা অবশ্যই হ্যাঁ আসতে পারে, দেখতে পারে, উপভোগ করতে পারে ব্যাপারটা। তবে একটু সতর্ক থাকতে হবে, আমরা যদি সবাই একসাথে বিভিন্ন পয়েন্টে দেখে আগুন ধরাতে হবে, যেখানে গ্যাস বেশি বের হয় ওইরকম আগুন ধরালে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।